কই এলাম রে, কই এলাম? রাস্তার অবস্থা অনেক ভয়াবহ, দেখতে পাচ্ছেন আপনারা। কই আসলাম রে, কই আসলাম? আজব এক শহরে আসলাম, যার কোনো ত্রুটি নেই। আজব এক শহরে এলাম,
আসেন আসেন।
ভয়াবহ অবস্থা, রাস্তার পরিস্থিতি অনেক খারাপ। কি একটা অবস্থা, একবারে সেম টু
প্রায় আট দশ কিলোমিটার ধরে পুরো যানজট, আট দশ কিলোমিটার হবে।
প্রচুর পরিমাণ জ্যাম।
আরে বাসাইল
রাস্তা প্রায় প্রায় আট দশ কিলোমিটার রাস্তা জ্যাম। হুম প্রচুর পরিমাণ জ্যাম। রাস্তার অবস্থা অনেক ভয়াবহ, অনেক খারাপ। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কই আসলাম আজব শহর, যার কোনো ত্রুটি নেই।
হাই হাই হাই, কই আসলাম এত জ্যাম কে?
হায় হায়, আপনাদের মাঝে একটা লং একটা ভিডিও নিয়ে আসলাম। রাস্তার কোনো শেষ নেই, প্রচন্ড পরিমাণ রাস্তার জ্যাম, অনেক জনগণ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, হাই হতাশি করতেছে, তো গাড়ি পাচ্ছে না যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা সবাই অনেক প্রচুর জ্যাম, এই যে অনেক শ্রমিকেরা দাঁড়িয়ে আছে তার গাড়ির জন্য, কিন্তু গাড়ি পাচ্ছে না। এদিকে রাস্তা জ্যাম, তারপরে আবার বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ রাস্তা জ্যাম, পর্যাপ্ত পরিমাণ রাস্তা জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে সিরিয়ালে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, প্রায় আট দশ কিলোমিটার রাস্তা জাম। এই জাম পেরিয়ে যার যার গণস্থলে যাবে, প্রবেশ করবে এবং অফিস আদালতে প্রবেশ করবে। এই যে এইদিকে দাঁড়িয়ে আছে আরো অনেক জনগণ গাড়ির জন্য, কোনো গাড়ি পাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমরা পায়ে হেঁটে হেঁটে আমাদের অফিসে যাচ্ছি।
প্রতিদিন আয় টাকা থাকে, প্রতিদিন আয়।
এই যে ফ্যাশন ইউনিটে
বাসাতে না খায় তারপরে
প্রচুর পরিমাণ রাস্তা জ্যাম।
তো দেখলাম আজকেও দেখি যায় না তো চাকরি করে।
আমাদের অফিসে যাচ্ছি আমরা, যাওয়ার পথে একটু ভিডিওটা করে নিলাম। পর্যাপ্ত পরিমাণ জ্যাম রাস্তা, তাই তাই আপনাদের মাঝে তুলে ধরলাম যে আমাদের অফিসে অলরেডি এসে পড়েছি। প্রচন্ড পরিমাণ রাস্তা জাম, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। আপনারা সবাই দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আমি এই যে আমাদের অফিস এখন যাচ্ছি প্রবেশ।